এই নামে যে গ্রাম রয়েছে সেই গ্রামে রয়েছি। সো হঠাৎ করে এখানে কারণে এসেছি, বিশ্বরূপ বিশ্বাস স্মৃতি কাপ হচ্ছে 2025, তো সেখানে আমাকে ইনভাইট করা হয়েছে। তো আমি এখন সেই গ্রামেই প্রবেশ করেছি এবং যেখানে ক্রিকেট খেলা হচ্ছে সেই স্টেডিয়ামে আমি এখন পৌঁছাবো। শাঁখারি স্টেডিয়াম থেকে আর 900 মিটার দূরে আছি।
স্মৃতি কাপ 2025 যে আজকে ক্রিকেট টুর্নামেন্টে আয়োজন করা হয়েছে এবং তার মাঝে আমাদের ইউটিউবার বিপ্লব আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। বিপ্লব দাকে বলবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। বিপ্লব দাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই ম্যাচ আয়োজন করা হয়েছে সেখানে উপস্থিত থাকার জন্য। তার জন্য আমরা শাঁখারি কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বরণ করে নিচ্ছে ইউটিউবার বিপ্লব দাকে জোর হাততালি, সবাই একটু হাততালি বিপ্লব আজকে আমরা শাঁখারি ক্রিকেট কমিটির পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা। সামনে আসছে সবাই হাততালি, সবাই হাততালি একটু। এই খেলাটি লাইভ দেখতে পাবে বিপ্লব তার ইউটিউব চ্যানেল থেকে, B for Biplab YouTube channel, B for Biplab YouTube channel থেকে। মাঠে এতজন নামবে না, কমিটির সদস্যকে বলবো বাচ্চা ছেলেরা নামবে না।
আমাদের বিপ্লব দা এখান থেকে কিছু বলবে সবাইকে।
সামনেটা ফাঁকা কর, সামনেটা ফাঁকা কর। না না, ফাঁকা করতে ভালোই লাগছে।
একটু ছাড়বে, দর্শকরা দেখবে।
গুড আফটারনুন, খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। আর বিশ্বরূপ বিশ্বাস স্মৃতি কাপ এবছর তো প্রত্যেক বছরই আসবো। আর স্পেশালি thanks to Ananta, আর
আমি রিসেন্ট গেছিলাম সাইকেল চালিয়ে কেদারনাথ বর্ধমান থেকে, তারপরে ট্রিপ ছিল বর্ধমান থেকে সাইকেল চালিয়ে নেপাল। আর নেক্সট একটা ট্রিপ রয়েছে বর্ধমান থেকে।
এত মানুষ ভালোবাসে, তো এই ভালোবাসার জন্যই এত দূর এগিয়ে যাওয়া। আমি নেপাল গেছিলাম উইদাউট মানিতে, টাকা ছাড়া গেছিলাম। এরপর আরো বড় কিছু আসতে চলেছে, তো খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। আর নেক্সট টাইম ভবিষ্যতে আবার আসবো। তো thank you আমাকে ইনভাইট করার জন্য। বাস এইটুকুই, আর কিছু না।
বলছি বিপ্লব দার কাছে একটা রিকোয়েস্ট আছে, বিপ্লব দা একটু একটা বল আপনি খেলবেন একদম। আচ্ছা তুমি বল করবে? ব্যাট করো না। আচ্ছা ব্যাট করবে কে?
সাবাস সাবাস।
বিপ্লব দা ফুল টস আছে। আচ্ছা আচ্ছা।
সাবাস, আমাদের
আচ্ছা বিপ্লব দা বলছে আমি ব্যাটসম্যান না, ও বলার। বিগ সিক্স, খুব সুন্দর শট বিপ্লব দা, তোমার এই ব্যাট থেকে আমরা দেখতে পেলাম।
বলটা দেখবে, বলটা।
আর এটা হচ্ছে টুর্নামেন্টের সব থেকে বড় ছয় বিপ্লব দা হাত থেকে।
আমি শেয়ারবাজার টস হওয়ার আগে আমরা এক মিনিট নীরবতা পালন করব, তারপর আমরা ন্যাশনাল
আমার বর্ধমানে বাড়ি, আমি সাইকেল চালিয়ে কেদারনাথ গেছিলাম।
কমিটির সদস্যদের বলবো তারা গেটে যাওয়ার জন্য এবং দুটো টিমের ক্রিকেট প্লেয়ারকে গেটে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কেদারনাথ, নেপাল সাইকেল চালিয়ে। এরপরে যাবো আপনার লাদাখ আর নাগাল্যান্ড দেখা যাক কি হয়।
বিপ্লবদার YouTube channel B for Biplab, সবাই সাবস্ক্রাইব করে দেবে। তিনি পুরো করে
অনেকটা বড় মাঠ, না ভাই, সবারই চ্যানেল আছে।
একাডেমি দুটো ক্যাপ্টেনকে বলা হচ্ছে স্টেজের সামনে যাওয়ার জন্য, টসটা করে নেবে।
ভালো তো।
উদয়পল্লী ক্রিকেট টিমকে এবং শেয়ারাবাজার বল করবে ST 11 Udaypalli, তাড়াতাড়ি মাঠে নামো।
<laughs>
সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করতে পারো।
যারা চলে যাও, আমাদের খেলা শুরু হয়ে গেছে।
শেখ রিহান।
শেখ রিহান, এই তোমার?
শেখ জনাব। শেখ রিজওয়ান।
শেখ রিজওয়ান। নবাব, তোমার?
শেখ রোহন।
শেখ রোহন, তোমার?
শেখ সাদ।
শেখ সাদ?
সাদ নয়, সাহাদ।
সাহাদ সেটা বলো।
না, সাদ।
S A
S double
S double A D.
খাবারে কত সাদ।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে রে, ভালো নাম, ইউনিক নাম।
এইচডিআরটা চালু কর।
আচ্ছা যাবো যাবো যাবো, ভিডিও দেখো তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এগুলো সব তোমার সাবস্ক্রাইবার।
আচ্ছা thank you.
আমাদের এই খেলায় ট্রফিগুলো স্পন্সর করছে উইনার ট্রফি স্পন্সর করছে।
জমে গেছে, আমরা একদম মাঠের একটা সাইডে বসে আছি, বাউন্ডারির সাইডে, আর এখানে কিছু ভাইও বসে রয়েছে। হ্যালো হ্যালো, কি নাম? সানবাগ? ঈশান বাগ। তোমার? সৌভিক সাই। এই তোমার, এই তোমাকে তো অন্যরকম লাগছে, কি নাম?
ওম মাঝি।
তোমার?
সুপল মাঝি।
আমাকে চেনো? চেনো না?
না।
এই যে দেখা হয় তো, এখানেই বাড়ি? খণ্ডঘোষ থেকে এখানে খেলা দেখতে এসো? আচ্ছা আচ্ছা,
টিম আছে, কাল খেলা আছে, আজকে আমরা খেলে নিয়েছি।
কালকে খেলা আছে।
আজকে কি ম্যাচ উইনার?
না না,
কাল খেলা আছে।
আজকে চারটে টিমের খেলা, কালকে চারটে টিমের খেলা।
ও আচ্ছা আচ্ছা, কালকে ফাইনাল হবে তো তাহলে?
আজকে একজন ফাইনালে উঠবে, কালকে একজন ফাইনালে উঠবে।
আমার তরফ থেকে বেস্ট উইশেস রইলো ফাইনালের জন্য। ঠিক আছে ঠিক আছে। আমার নাম বিপ্লব দাস, আমার বাড়ি হচ্ছে বাজেপুতাপুরে, ভিডিও বানাই ইউটিউবে। আমাদের এখানে বাড়ি। কেমন লাগছে খেলা? কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে, সঙ্গে তোমাকে আরো ভালো লাগছে।
না একদমই তাই। আর সত্যি আপনাদের গ্রামে এসে সত্যি ভালো লাগছে, তার কারণ হচ্ছে যে এখানে সবাই মানে এত উৎসাহ নিয়ে খেলা দেখছে, এটাই বিশাল ব্যাপার। এখনকার দিনে খুব মানুষ কম না যে খেলা দেখবো এরকম সেরকম আর ব্যাপারটা নেই, এখন সবাই ফোনেই ব্যস্ত। তো এটা ভালো লাগছে যে সবাই
আমাদের গ্রামে সহযোগিতা আছে, সহযোগিতা আছে খেলা
সহজ সহযোগিতা, হ্যাঁ সেটাই দেখছি, সবাই বেশ খেলা দেখতে এসছে। তার টাইম মানে এখনকার দিনে মানুষের টাইম পাওয়াটা বিশাল ব্যাপার, সবাই এখন কম বেশি ফোনেই ব্যস্ত থাকে। Thank you. এ তোমাদের এখানেই বাড়ি? আচ্ছা এই গ্রামে বাড়ি? আচ্ছা আচ্ছা, আমাকে চেনো?
না।
চেনো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ভিডিও দেখে নেবে তাহলে চিনতে পারবে পরে। বলো নাম বলো। অনুষ্কা রায়, এখানেই বাড়ি? এই সাঁকারিতেই বাড়ি? কেমন লাগছে খেলা দেখতে এসছো? ভালো লাগছে? আমাকে চেনো?
দেখা দেখা এদিক দিয়ে।
আমার মনে হয় এ সব থেকে খুদে ফ্যান এখন, মানে অডিয়েন্স আর কি, খুদে অডিয়েন্স। কেমন লাগছে তোমার খেলা দেখতে? ভালো লাগছে তো? এই গ্রামে বাড়ি তো সাঁকারিতে? আমাকে চেনো?
লজ্জা পাচ্ছ? লজ্জা পাচ্ছ? লজ্জার কি আছে, ভিডিও করছি তো, আর কিছু না। ভিডিওগুলো সব দেখতে পাবে তোমরা। সাঁকের গ্রামের বাড়ি তো? হ্যাঁ, আমাদের বর্ধমানে আসবে, হ্যাঁ, তোমাকে ইনভাইট রইল আমার তরফ থেকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। হ্যাঁ বসো, খেলা দেখো, বসো। এখানে খেলা দেখতে এসেছি, তা ভাবলাম আপনি খেলা দেখতে এসেছেন?
হ্যাঁ, আমি খেলা
আপনার বয়স কত?
বয়স অনেক হয়ে গেল, 60 বছর।
তাই? আচ্ছা, মনের জোরটাই তো মনে হয় সব, তাই না? বয়স তো একটা সংখ্যা আমার মনে হয়। আপনি কেমন আছেন? আপনার এখানে বাড়ি সাঁকারিতে? খুব ভালো লাগছে আপনাদেরকে দেখে যে আপনারা এই বয়সে খেলা দেখতে এসেছেন এবং ভালো ভালো, দারুণ।
হ্যাঁ,
ক্রিকেট ভালোবাসেন?
এইখানে সব খেলা তো, সব খেলা দেখতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্ধমান আসেন? বর্ধমান আসেন?
হ্যাঁ,
আমার বর্ধমানের বাড়ি, আপনাকে আমি ইনভাইট করলাম আমাদের বাড়িতে, ঠিক আছে? আমি ভিডিও করি ইউটিউবে, ভিডিও করে আপলোড করি ইউটিউবে, আর কিছু না।
আচ্ছা,
দিন আপনি এইভাবে এইভাবে, হ্যাঁ আপনি বললেন একবার এইভাবে, thank you thank you. খেলা দেখতে এসে ভালো লাগছে। আপনার এই গ্রামে বাড়ি? খুব ভালো লাগছে যে আপনি খেলা দেখতে এসেছেন এবং এখানকার মানুষরা সত্যি খুব ভালো সহযোগিতা করছে খেলাটাকে এবং উপভোগ করছেন আপনারা, তো এটা ভালো। আপনার বাঁ দিকে চোখটা কিছু প্রবলেম হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বাঁ দিক? মানে আচ্ছা, দিয়ে চোখটা এখন না তাহলে দেখতে পান না?
না, ঝাপসা দেখি, ঝাপসা।
ঝাপসা দেখতে পান। তাহলে এখন ডান চোখটা ভালো দেখতে পান, কিন্তু বাঁ চোখটা অতটা দেখতে পান না। আপনার এই গ্রামে বাড়ি? খেলা কেমন লাগছে?
ভালোই লাগছে।
আমার বর্ধমান বাড়ি, আমি খেলা দেখতে এখানে এসেছি।
ও ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকুন, যাবেন বর্ধমান। হ্যাঁ হ্যাঁ
হাই হাই।
ঠিক আছে। এখানেই বাড়ি সব?
হ্যাঁ, আমার পলাশডাঙ্গা।
হ্যাঁ, ক্রিকেট খেলা দেখছো? কোথায় বাড়ি?
পলাশডাঙ্গা। আমারও পলাশডাঙ্গা।
পলাশডাঙ্গা। তোমাদের সাঁকারিতে?
হ্যাঁ,
আচ্ছা, সাঁকারি ভালো না পলাশডাঙ্গা ভালো, কোনটা ভালো?
সাকারি ভালো, পলাশডাঙ্গা ভালো।
পলাশডাঙ্গা ভালো।
টক্কর টক্কি হচ্ছে।
আচ্ছা, না না তর্ক করো না, জাস্ট মজার জন্য বললাম। আমি তোমাদের একটা কোশ্চেন করবো, ছোট্ট কোশ্চেন, যে অ্যান্সার দিতে পারবে, হ্যাঁ, তার জন্য থাকবে স্পেশাল একটা গিফট এখান থেকে, ভালো গিফট।
কি বল?
ঠিক আছে? কোশ্চেনটা হচ্ছে খুব সহজ কোশ্চেন। স্কুলের ছাদ থেকে 1 কেজি লোহা আর 1 কেজি তুলো একসাথে যদি ফেলি, তাহলে কোনটা আগে পড়বে?
লোহাটা পড়বে আগে।
বলো, কোনটা আগে পড়বে?
লোহাটা
কেন লোহাটা আগে পড়বে?
লোহাটা ভারী না, ওজনে পড়বে,
ভারী বেশি ওই জন্যে? তাহলে তুলোটা কত ভার উড়ে চলে যাবে।
তুলো উড়ে চলে যাবে।
তুলোটার ওজন কত বলেছি?
কত?
কত বলেছি বলো?
1 কেজি।
1 কেজি। আর লোহাটা কত বলেছি?
কত? 1 কেজি।
তাহলে কোনটা আগে পড়বে? দুটোই তো একসাথে পড়বে। আরে দুটোই তো সেম ভারী, তুলো আর লোহাটা তো 1 কেজি করেই, তাহলে তো একসাথেই পড়বে হিসাব অনুযায়ী।
তার থেকে লোহাটাই আগে পড়বে।
আরে বেশ ঠিক আছে, চলো তোমার জন্য লোহা। আমার যারা সাইকেল চালায় তাদেরকে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আমি সাইকেল ইয়ে করি। হ্যাঁ,
ইনি ভালো সাইকেল চালাতে পারেন।
আমি সাইকেল নিয়ে সব কোথায় ঘুরি।
আর আচ্ছা,
আমি মানে কুটুম বাড়ি যাই, যেখানে যাই সাইকেল, আমার গাড়ি নাই।
সাইকেল নিয়ে, আচ্ছা
আমি গাড়ি সাইকেল নিয়ে সব জায়গায় যাই।
না খুব ভালো, খুব ভালো সাইকেল চালান, শরীর ভালো থাকবে, ফিট থাকবে, তাই না? আমাদের দূষণও তো হবে না সাইকেল চালালে, পরিবেশ দূষণ হবে না।
হ্যাঁ, না আমি মাস্ক।
যে এই কাজ করতে গেছিলেন, দিয়ে বাড়ি ফিরছেন, দিয়ে বাড়ি ফেরার পথে খেলা দেখতে এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো, খুব ভালো। এখনকার দিনে যে এইরকম মানুষ আছে বিশাল ব্যাপার। আপনি কাজ থেকে ফিরছিলেন, এই যে কাজ থেকে ফিরছিল, তো উনি এখন খেলা দেখতে বসেছেন, দারুণ। আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি। খেলা খুব নেশা আছে।
খেলা খুব নেশা, কিন্তু আর এখন কাজের মধ্যে আছেন বলে হয়তো আর খেলাটা হয় না, কিন্তু ভালোবাসাটা রয়ে গেছে।
না না, হ্যাঁ হ্যাঁ,
সে আপনাকে দেখলেই বুঝতে পারি যে আপনি কাজ ছেড়ে, মানে কাজ থেকে ফিরে আপনি এইগুলো এখনও বাড়ি নিয়ে যাননি, খেলা দেখতে বসে গেছেন।
না না, খেলা দেখতে বসে আছি।
খুব ভালো, খুব ভালো। আপনার জন্য বেস্ট উইশেস রইলো, খুব ভালো থাকুন আপনি, ঠিক আছে? আমি Bardhaman থেকে এসেছি, ঠিক আছে।
Thank you, thank you.
129 বছরের একটা পুরনো স্কুল রয়েছে, শাঁখারি উচ্চ বিদ্যালয় না?
হুম।
তো তোমাদের দেখাবো। আমিও এই স্কুলে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। মানে যেহেতু শাঁখারি এসেছি তো ভাবলাম একবার এখানে ভিজিট করে যাই স্কুলে। 129 বছর বয়স এই স্কুলটার, দেখাচ্ছি। আর আমার সাথে আছে অংশু, অংশু আমার সাথে আছে, অংশু আমাকে একটু গাইড করেছে এখানে। খুব ভালো লাগলো যে এখানে সবাই প্রচুর মানুষ এখানে হেল্পফুল শাঁখারিতে। যে ও আমরা স্কুলের কাছাকাছি চলে এসেছি।
এই চো, এই ধারে।
কোনটা? এটা মেন গেট তো?
হ্যাঁ, এইটা মেন।
এটা মেন গেট শাঁখারি উচ্চ বিদ্যালয়। তো আমরা এই সাইড দিয়ে বেরিয়ে যাবো। এখন এদিকে তালা দেওয়া আছে,
তালা দেয় না, এমনি বন্ধ।
এমনি বন্ধ আছে। আচ্ছা আচ্ছা, এ তো স্কুল অনেক পুরনো। ওরে বাপরে বাপরে, আর ড্রোন নিয়ে এলে যে দারুণ হতো। আমার ড্রোনটা একটু সমস্যা হয়ে গেছে, তাই ড্রোন আজকে নিয়ে আসতে পারিনি। এটা প্রাইমারি থেকে একদম উচ্চ বিদ্যালয় পর্যন্ত, তাই তো?
না না,
শুধু উচ্চ বিদ্যালয়। আচ্ছা, শাঁখারি উচ্চ বিদ্যালয়, বিদ্যাসাগর ভবন। আর এটা হচ্ছে স্কুল তো এখন বন্ধ। এটা হচ্ছে সেই পুরনো বিল্ডিং, 129 বছরের পুরনো, স্থাপিত 1896।
এই ওপরতলাটা লাইব্রেরি।
তোমাদের একবার দেখিয়ে দিই, এই দেখো। এখন তো স্কুল বন্ধ আছে, ভেতরে যেতে পারবো না।
ওই ওইটা ওই সোজা হলো ওইটা জিম।
জিম আছে স্কুলের ভেতরে? ওয়াও, স্কুলের ভেতরে জিম রয়েছে, লাইব্রেরি আছে, দারুণ। আচ্ছা, জিমনেসিয়াম কক্ষ, শাঁখারি উচ্চ বিদ্যালয়, ওখানে মেনশনই তো রয়েছে। খুব ইচ্ছা আছে ভেতরে একবার যাওয়ার, কিন্তু আজকে তো বন্ধ আছে, হবে না। এটা এটা কি আছে?
হ্যাঁ, এটা অফিস রুম।
এটা এটা অফিস রুম। আচ্ছা আচ্ছা, এটা অফিস রুম। আর ওটা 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 স্কুল, ওটা প্রাইমারি স্কুলটা তো?
ওটা স্কুল।
এটা প্রায় 5 থেকে 12 পর্যন্ত। আচ্ছা, এটা পুরোটাই অনেক বড় স্কুল।
কত বড় স্কুল! এই ধারটা শুধু ছেলেদের, আর ওই বিল্ডিংটা হলো মেয়েদের।
আচ্ছা, ওটা আলাদা, এটা ছেলেদের আছে, ওই দিকটা মেয়েদের আছে। হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
এইখানে এইদিকে
ওইখানে, ওইদিকে মল্লিপুকুরে বাড়ি, মানে শাঁখারিতে বাড়ি তো? শাঁখারি ভালো না বর্ধমান ভালো, কোনটা?
বর্ধমান বেশি ভালো? আরে বাবা, ভালো লাগে। আমরা এখন রামকৃষ্ণ মন্দির যাব, রামকৃষ্ণ মঠ বা মিশন রামকৃষ্ণ,
রামকৃষ্ণ, হ্যাঁ মঠ।
রামকৃষ্ণ মঠ যাবো। তো তোমাদেরও দেখাবো এখানকার রামকৃষ্ণ মঠটা কত সুন্দর। এটা এন্ট্রি গেট, তো মেবি এখন বন্ধ আছে। আমরা কি ভেতরে যেতে পারবো?
হ্যাঁ, যেতে পারো।
যেতে পারবো, চলো তো যাওয়া যাক। রামকৃষ্ণ বেদান্ত মঠ, আমরা ভেতরে এন্ট্রি করছি এখন। বাহ! তো আমরা এখন মন্দিরের সামনে রয়েছি, একদম মূল মন্দিরের সামনে। এই যে সাঁকারি শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম মঠ, সাঁকারি পূর্ব বর্ধমান, স্থাপিত 1329, মন্দির পুনর্নির্মাণ 1429। তো ওপরটা এত সুন্দর দেখতে, খুব ভালো লাগছে এই জায়গাটা। আর এদিকটাও পুরনো একটা বাড়ি রয়েছে, এদিকটা বাথরুম রয়েছে, এটা স্কুল রয়েছে, এখানে পড়াশোনা হয়, প্রাইমারি স্কুল এটা, এখানে পড়াশোনা হয়।
এইটা স্কুল, প্রাইমারি।
আর এই সাইডে করে একটা ঘর রয়েছে, এগুলো তো আলাদা।
এইখানে মানে এই ধারটায় যারা মহারাজরা থাকে তাদের জন্য খাবার দাবার করে।
খাবারের জন্য। আচ্ছা আচ্ছা। সো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম এবং এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সো খুব ভালো লাগে এখানে এসে, thank you, thank you সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। লাভ you Sankari, R thank you, thank you Ananta <laughs> তোমাকে আর পুরো টিমকে। বাই।